আজ এমন একটা ভাজি করেছি সেটা সবাই হয়তোবা পছন্দ করে, পাট শাক ভাজি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। প্রথমে কড়াইতে আমি তেল দিয়ে দিব পরিমাণ মতো। শাকে একটু তেলটা বেশি দিতে হয়। আর দিয়ে দিব শুকনো মরিচ ছিঁড়ে। তো এটা যখন একদম কালারটা চেঞ্জ হয়ে যাবে, ভাজা ভাজা হয়ে যাবে, তখন আমি দিয়ে দিব রসুন কুচি। রসুন কুচি দিয়ে আমি এটা ভাজা ভাজা করে আমি দিয়ে দিব এখানে পাট শাকগুলো। আমি এটা নিয়েছি তিতা পাট শাক। তো এটা দিয়ে আমি দিয়ে দেব কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব সাথে পরিমাণ মতো লবণ। দিয়ে আমি ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে একদম শুকনো শুকনো করে ফেলবো। আর এটা কিন্তু পানি উঠে যাবে যখন এটা একদম শুকনো হয়ে যাবে, একটু ভাজা ভাজা হয়ে যাবে। আবার বেশি ভাজা হয়ে গেলে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে, বেশি ভাজা মানে যাবে না। দেখুন আমার শাকটা কিন্তু হয়ে যাচ্ছে। আর বাসায় সবাই ট্রাই করবেন, ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার শাকটা কিন্তু হয়ে গেছে। আর শাকটা কিন্তু অনর্গল নাড়তে হবে ভালোভাবে, সুন্দরভাবে, নাহলে কিন্তু শাকটা দলা বেঁধে যাবে। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।